হ্যালো স্যার, স্যার আমার বোন স্যার হঠাৎ করে অনেক অসুস্থ হয়ে পড়ছে, আইসিইউতে ভর্তি। স্যার আপনার বিশ্বাস না হলে শুনেন স্যার, আমি ওরে নিয়ে আইসিইউতে আছি স্যার, ওর অপারেশন চলতেছে স্যার, আজকে আমি আসতে পারবো না। না না না, বিশ্বাস করুন স্যার, ও অনেক অসুস্থ। না স্যার, কালকে কেমনে আসবো? মিনিমাম তো এক সপ্তাহ লাগবে, ওর হসপিটাল সেবা যত্ন করতে হবে না। ঠিক আছে স্যার, ধন্যবাদ ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ স্যার।
যাই হোক, অবশেষে ও ছুটিটা নিয়ে নিল। আগামী এক সপ্তাহ আমি অনেক আরাম আয়েসে থাকতে পারবো। বাসার সব কাজ তো ওই করবে, রান্না বান্না সহ।
এই কই গো শুনছো, আমার জন্য চিনি কমায় এক কাপ চা বানায় নিয়ে আসো, ভালো করে বানাবা।
এ নাও তোমার চা।
খালি চাটাই নিয়ে আসলা, সাথে একটু বিস্কুটও নিয়ে আসতা। আচ্ছা যাই হোক, কি বসে আছো এমনি, মাথা টিপো না একটু, এই জায়গায় ব্যথা করতেছে একটু আঙুলগুলো। এ বাবু শোনো তো, এই আনন্দের দিনে একটু ভালো মন্দ খাবার না হলে কি চলে? তুমি আজকে আমার জন্য পছন্দের বিরিয়ানিটা রান্না করো, আর সাথে একটু মুরগির মাংসের ঝোল। তোমার হাতের বিরিয়ানিটা অনেক মজা লাগে।
বাসায় থাকলে নাকি ও আমার সেবা করবে, উল্টা আমার জীবনটাই তেজপাতা বানাই ফেলতেছে। বাসা না থাকলে তো আরো বেশি ভালো হইতো।